Good morning, good morning everyone, welcome back to another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি, আর আজকে একটু বেশি ভালো আছি কারণ আমার আজকে হাজব্যান্ডের জন্মদিন। তো দীর্ঘ এক বছর পর আবার সেই বিশেষ দিনটা আসলো, তো এই জন্য আমি অনেক খুশি। আর উনিশে অক্টোবর আমার কাছে একটা প্রিয় একটা দিন আর প্রিয় একটা ডেট, কারণ এই দিনটা আমি অনেক ওয়েট করেছি কখন আসবে, কখন আমি উইশ করব। আর যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন, তাই সকাল থেকেই আমি ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা উঠে আগে আমি নাস্তা করে নিচ্ছি। এই তো আজকে নাস্তা পরোটা ডিম, সিম্পল একদম খাবার। তো এই তো এখন আমি প্রিপারেশন নেব আজকে কী রান্না হবে দুপুরবেলা। তো এই তো এখন ও বাজার করে নিয়ে আসলো। এখানে রয়েছে পোলাও চাল, আর রয়েছে রিন পাউডার, আর হ্যান্ড ওয়াশ, আর হচ্ছে টয়লেট টিস্যু, আর গরুর মাংসটা আমি রেখেছি ফ্রিজের মধ্যে। আর এই হচ্ছে টক দই, এটা দিয়ে আমি রান্না করবো মুরগির রোস্ট। সরি, আমি রান্না করব না, আমার শাশুড়ি মা রান্না করবে। আর আজকে রান্না হবে পোলাও, গরুর মাংস আর মুরগির রোস্ট।
এই তো এখন আমি গরুর মাংসটা ফ্রিজ থেকে বের করে এখন ভিজিয়ে রাখবো। আর মুরগির মাংসটা আমার শাশুড়ি মার ঘরে আমি পাঠিয়ে দিয়েছি,
কারণ উনি অনেক মজা করে মুরগির রোস্ট রান্না করতে পারে। এই কারণে আজকে শাশুড়ি আম্মুর হাতে রান্না করাবো মুরগির রোস্ট। আর আমি রান্না করবো হচ্ছে গরুর মাংস আর পোলাও। এই কারণে এখন আগেই গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি, যেহেতু হতে অনেক সময় লাগে। তো আজকে রান্না করব দুই কেজি গরুর মাংস। তো আমি কিন্তু সবসময় একটু কম মাংস রান্না করি, যেমন এক কেজি বা তারও কম। আর আজকে আমি এই প্রথম মনে দুই কেজি মতো রান্না করছি। নাও আর বলো বাবা হ্যাপি বার্থডে বলো, চুমা দাও বাবা রে, বাবা চুমা দাও, ধরো ধরো তো বলো। আজকে আমি অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, প্রায় সাতটা বা সাতটা দশ এরকম হবে। আর এখন বাজে এগারোটা। তো এখন আমি একদম ঘর বাড়ি সুন্দরভাবে ক্লিন করে নিলাম। আর এই তো দেখো কত সুন্দরভাবে বিছানাটা বিছিয়ে নিলাম। আর এদিকে আমার মাংস রান্না করা হয়ে গিয়েছে। তো এখন আমি পোলাও চালটা বসিয়ে দেব। আর আজকে আমি কিন্তু ফার্স্ট দুই কেজি পোলাও চাল রান্না করব। তো আমার খুবই ভয় লাগছে যে কি হবে না হবে, আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম। তখন আমি আবার আম্মুকে ফোন দিলাম যে আমি কিভাবে রান্না করব দুই কেজি পোলাও চাল। তখন উনি বললো যে সাহস করে রান্না করে ফেলো, কারণ ফিউচারে তো তোমাকে রান্না করতেই হবে। তাই আমিও সাহস করে রান্না করছি, কারণ ফিউচার যেহেতু আমাকে রান্না করতেই হবে, তো এই জন্য আগে থেকে প্রিপারেশন নিচ্ছি ভালোভাবে রান্না করার প্রস্তুতি। তো এই তো এখন আমি সুন্দরভাবে পেঁয়াজ পেস্টটা করে নিলাম। আর সেই তেলের মধ্যে এখন আমি সব গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর এগুলো ভালোভাবে এক নাড়াচাড়া করে তারপর একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে চালটা আমি দিয়ে দিব।
তো পোলাওটা হয়ে গিয়েছে। তো এখন আমি ঘি আর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। তো এগুলি দিয়ে আমি আবার ঢেকে দেবো আর পাঁচ দশ মিনিট পর আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে দেবো।
কে এসেছে আমার বাসায়? দেখি তো আমার বাসায় কে এসেছে।
এই দেখো,
এই তো আমার আম্মু এসে পড়েছে, আমার ছোট ভাই এসে পড়েছে, আর ওই যে যার জন্মদিন সে ঘুমাচ্ছে।
হ্যাপি বার্থডে টু ঘুমান।
ভালো হয়েছে ঘুমাইতে সারাতে।
এটা না কিনারা ছিল আমার মোবাইলটা কোনটা?
তখন তো এটা।
আয় ওই হালাম তোরটা যে এক হয়ে যেতেছে।
হ্যাঁ,
কি?
এই তো আমার আম্মু অনেকদিন পর আমার বাসায় আসলো, তাও আবার তার মেয়ের জামাইয়ের বার্থডে উপলক্ষে। তো মেয়ের জামাইয়ের বার্থডে উপলক্ষে উনি কি কি এনেছে তো সেগুলি আমাকে দেখাচ্ছে। তো আমার জন্য দুই পদে মিষ্টি আর ছানা নিয়ে আসছে। তো মিষ্টি তো আমি কম খাই, এর জন্য ছানাটা সে নিয়ে আসলো, কারণ ছানাটা আমি পছন্দ করি, মিষ্টি কম থাকে। আর এখানে রয়েছে ফল। তো এই তো আম্মু এখন এসে রেস্টও করলো না, সে এসেই সে এগুলো নিয়ে সাজানোর জন্য প্রিপারেশন নিচ্ছে।
আনছি বুঝছিস, আমি তো কি শাকিব একটু শহর ইয়া করে আমি একটু বাড়ি খাইলে কিন্তু ইয়ে হয়ে যাবে। এটা হইছে কি জানি এটা মালটা,
মালটা।
এত মিষ্টি মালটা ছিল, একটা পারছিলাম এত বড় বড়।
এই তো আমার শাশুড়ি আম্মু বানিয়েছে মুরগির রোস্ট, আর আমি করেছি গরুর মাংস আর পোলাও। আম্মু বিয়ে বাড়ি রোস্ট মনে করে খায়ও,
হুম,
আমার কাছে রোস্ট অনেক ভালো লাগে।
আরাফের বিয়া
আমার ছোটটা দাও, আমার ছোটটা কাটে বাইরে দাও, দাও।
হ্যাঁ তোমাকে দেব,
কি খাওয়ান চেয়েছে, দিব দিব একটু পরে পরে,
হ্যাঁ,
এখন না, এখন না, দাঁড়াও, এখন সবগুলো আমরা সাজিয়ে নেই, পরে সবাই আমরা বসবো একসাথে।
ওই যে বাইরে লোক। হ্যাঁ
বলো।
এই না আম্মু, না গরুর মাংস বাড়ো।
আর
ওই
এই তো আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু হচ্ছে সালাদ, আর হচ্ছে গরুর মাংস, ডিম, আর হচ্ছে রোস্ট পোলাও। আর এটা হচ্ছে আরাফের বাবা জন্মদিন উপলক্ষে। কে খাবে? আরাফ খাবে? হ্যাঁ বলো হ্যাপি বার্থডে বাবা, বলো।
হ্যাপি বার্থডে
জোরে কর।
সাকিব তুমি বসে যাও এখানে।
হ্যাপি বার্থডে বাবা।
এই তো আম্মু এসেছে জামাইয়ের বার্থডে উপলক্ষে।
বসো। হ্যাঁ, সাকিবের পোলা হইয়া বাবু
এখন আমি এই যে বাড়ছি। আর আওয়াজ করবা না, আওয়াজ করবা না,
খাবো।
ফ্যানটা দূরে কমায় করো, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে, হালকা
একদম কমায়া ছাড়বা ফ্যান।
দাও।
গরম আছে। হুম,
হাত ধুবে তুমি?
বুঝতে
আর
এই তো
আর আছে
আপনার খাইয়ে দিই আমি, অত ঝামেলা করে হাত দিয়ে খাইলে এত সমস্যা ওর।
ইয়ে কাঁচামরিচ।
দাও তোমার প্লেট দাও আম্মু। ফ্যানটা বেরিয়ে গেছে ওই দেখো নাকি,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
পরে লাগলে নিও,
আমি এক কাম করে ফ্যান বন্ধ করে দিই, অত তো গরম না নাকি?
তোমার ইচ্ছা, বন্ধ করলে করো। এনো
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
এটা কি মুরগির রান?
হয়েছে, হয়েছে।
আমার আম্মুর পছন্দ ঝোল। সাকিব রান নেবে নাকি সিনা নেবে?
হ্যাঁ,
কোনটা নেবে?
দে শিরা দিয়া দে, একটা দিলে চলে,
আমারটা দিলি হয়।
কোনটা নেবে সেটা বল।
শিরা দে,
আমাকে আমি জানি না তো কোনটা কি থাকে রোস্ট।
এটা মাংস বেশি আর কোনটা
আমারটা দিলি।
দে শিরাটা দিয়ে দে।
দেবো? সিনাই দেবো।
হুম, আলামিন একটু কর
আমারে দাও, আমারে
তোমাকেও দেবো। গরুর মাংস আছে, এক লগে নিবি নাকি পরে দেব?
গরু মাংস দাও, এটা দাও, গরম গরু মাংস। আমার এটা লেবু দাও,
ওরেই দেয় না, ওই দি দেয় না গরু মাংস।
লেবুটা
নাও।
এই এটা এটা লেবু দাও,
ও মা বলে
আবার লেবু না, লেবু নিও না বাবা, লেবু নিলে টক হয়ে যাবে।
লেবু দাও।
তোমাকে আম্মু চিপে দেবো। আম্মু ওকে একটুখানি চিপে দাও, জাস্ট বুঝে বাজে। হ্যাঁ লেবু দিছি, এই যে লেবু দিছে, দিছে বাবা, দিছে দিছে, খাও।
এই যে, হ্যাঁ এই যে পড়ছে তো লেবু দিছি, লেবু এই যে নেশা
হ্যাঁ ডিমটা দাও, নাও ডিম নাও। সালাদ, এই যে সাকিব গরুর মাংস। সাকিব সব একসাথেই খায়, তো সাকিব একসাথেই দিয়ে দেই।
জলটা দেয়া গেছে, যেমন জল দিয়ে মাকে
হ্যাঁ হ্যাঁ, জল ছাড়া খাওয়ার মজা আছে।
ওই আমার মতন হচ্ছে জোরওয়ালা।
আরো।
হয়েছে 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 হয়েছে, এখন না বাবা এত মাংস।
আম্মু গরুর মাংস নাও, নিয়ে নিয়ে খেও। হ্যাঁ,
হুম।
এই বার্থডে বয় ভাত খাবে এখন?
খাইলো তোমরা তোমরা খাই না।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা খাই নি, তুমি পরে খাবা। আমার খাবার আমি বেড়ে নিয়েছি। বিসমিল্লাহ।
সাড়ে সাতটা
এই নাও তোমাদের জন্য আমি নাস্তা এনেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমাদের পাঁচ মিনিট অপেক্ষা করো।
এই নাও তোমাদের জন্য চা এনেছি। মাঝখানটা নাও, মিষ্টি বেশি। হ্যাঁ এটা, আর হাঁচি মারিস না, তো তো হাঁচি মার স্বভাব আছে, চা দেখলে হাঁচি মারে। আর আম্মুটা নাও, মিষ্টি কম আছে।
এটা আর তোর এটা
হ্যাঁ হ্যাঁ, আমি এত চা খাই না, চাই খাই না এত, আবার কি। এই যে আমার বাবাটাও খাচ্ছে, আসন করে বসছে একেবারে সুন্দর করে। এটা কি লাল আছে বেশি? এটা বিসমিল্লাহ।
ইয়া দিছ আলামটা
আলামিন পুরি খাবে না।
একটু কত করে গেছে?
এখন যাচ্ছি ওর বার্থডে কেক কেনার জন্য, তো এখন বের হচ্ছি আমরা। আর এখন বাজে রাত সাড়ে সাতটা বাজে, তো বারো নম্বর যাচ্ছি কেক কেনার জন্য। এখন
ভাববা যে আমি পারবো, ও কি এটা ভাববা, তুমি স্ট্রং মেয়ে, তুমি ভয় পাও কেন? তো আস্তে আস্তে যাই হোক,
এসে পড়লাম কেক কেনার জন্য। তো এখান থেকে আমরা সবসময় কেক কিনি। কি কিনবা, ভ্যানিলা নাকি চকলেট?
তোমরা যেটা খাইতে পছন্দ করো ওইটাই ভালো।
এটা তো অনেকবার খাওয়া হয়েছে না?
হুম।
ঠিক
এক পাউন্ড করে না সব
এগুলো হচ্ছে পাঁচশো গ্রাম, ওয়ান পয়েন্ট ওয়ান পাউন্ড।
নিচের গুলা?
নিচের গুলাই পাঁচশো গ্রাম। এগুলো এগুলো same size, one point one pound, এক পাউন্ডের থেকে উপরে। এগুলো আছে যে তিনশো গ্রাম, just two point two pound. এক
এই নাও কেক নাও। আম্মু আম্মু
কোনো
আমাকে সরকার ভিডিও করেছো।
Happy birthday.
কার হ্যাপি বার্থডে বলো তো?
তারা দেখো।
বাবা। ওয়াও, স্ট্রবেরি ধরবা না, ঠিক আছে? এটা বাবা কাটবে, পরে তুমি খাবে। না না ধরবা না এখন, না পরে দেবো।
কাকে?
ধরবা না এখন, ধরবা না। হ্যাঁ তোমাকে দেবো। এটা এটা খোলো তুমি আস্তে আস্তে করে। হ্যাঁ, এখন বাজে রাত আটটা। তো কেক নিয়ে আমরা আসলাম বারো নম্বর থেকে। আর আমার আম্মু সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে একদম টেবিলে। তো এই তো আম্মু যা যা এনেছে সবই একদম টেবিলে সাজিয়ে দিয়েছি। আর এখন আমরা একটু ছবি তুলছি, তো আমার ভাই আমাদের ছবি তুলে দিচ্ছে, আর এদিকে আমার আম্মু ভিডিও করে দিচ্ছে আমাদেরকে।
To you. Happy birthday to you. Happy birthday. একজনই হাততালি দেয়, আর কে দিব? আমার হাতে তো ক্যামেরা।
পাগল হয়ে গেছে এখানে। কেক ছাড়তেছে না, ধরে রাখছে এটা।
আম্মু
কেক ছাড়া দাও, কেক ছাড়েই না।
ঠিক আছে।
আরাম আসো। এ সাকিব, চকলেটটা পড়ে গেছে গা। আর আপনি হ্যাপি বার্থডে টু you.
দুই আল্লাহ বাঁচা দাও।
এই দেখো, শাশুড়ি আমার টাকা দিয়েছে।
দুই হাজার।
এই টাকাটা আমি এই টাকাটা আমি রেখে দেবো, ওকে গিফট দেবো।
একমাত্র ব্যক্তি যে আমার দেয়।
সত্যি
এটা কোনো হক নাই কারো। এটা আম্মা আমারে দিছে।
না, সত্যি ওকে আমি গিফট কিনে দেবো, গিফট। ও কিনে না বুঝছে, এই কারণে বলতেছে আমি কিনে দেবো। দাও টাকা দাও।
না, আরে কেন আমার আম্মা আমারে দিছে না।
আরে টাকা দাও, কিনে দেবো গিফট। আমি নেবো, আমি নেবো না তো, গিফট দেবো সত্যিকার। আমি টাকা দিয়ে মিলিয়ে গিফট দেবো,
আচ্ছা আমি
পরে পরে
সুন্দর গিফট দেবো তোমাকে একটা, বিশ্বাস করেন আমাকে।
না, সুন্দর দরকার নেই। আমার সানা দাও একটু একটা
আমু খাও, এই যে নিয়ে খাও।
সাকিব লো।
পরে খামু, খাওয়ান খামু।
সাকিব না
আরে একটু বড় হইল তো কাটছে না।
প্যাকেট নে,
কেকের ক্রিমটা ফালাইয়া তারপর আম্মুকে দাও উপরেতে।
হুম, কিনুন যারা ভালো
ক্রিম তো মিষ্টি, এর লাগে কইতেছি।
জিনিস এগারো
এমনি কাটা
আমি কাটতে পারি এখন। এমনি ঝামেলা করে। এই নাও, খাও চকলেট। দেখে আর সরো। এই বড় বড় চকলেট। কেকের দাম বাড়ায় ফেলেছে একশো টাকা।
কত নিচে নে?
এটা হচ্ছে
এক হাজার পঞ্চাশ।
আগে ছিল নয়শো পঞ্চাশ।
হুম।
আর জানে ভাইরাল কে কেন নেবে আটশো।
ওই কেক এটা বড়।
না, এটাও বড়।
এই তো আম্মু এখন চলে যাচ্ছে আমাকে রেখে। আজকে আমার নানি আসতে পারে নাই, তাই নানির জন্য খাবার দিয়ে দিয়েছি আর আব্বুর জন্য খাবার দিয়ে দিয়েছি। আর আজকে আম্মু ইচ্ছা মতো কেক খেয়েছে।
আজকে ডাইট করি নাই।
ডায়েট করে বলে, ডায়াবেটিসের অবস্থা খারাপ, ডায়েট করে।
হ্যাঁ, দিকে কিনি খামা আমি কিনি খাই না।
সে বাসায় গিয়েও কেক খাবে একটু একটু।
না খাইছি।
ভালোই আনন্দ করলাম, সারাদিন আসিলাম।
সারাদিন পর একটা আনন্দ হয়েছে নাকি? সারাদিন ধরে বেশি ভালো লাগে কেক কেক খাওয়ার সময়। আম্মু না সারাদিন যেমন তেমন কেকটা যে কখন কাটলাম এখন খাইলাম, টেরই পেলাম না।
হ্যাঁ সাথী
এই যে বারো নম্বর তো রিক্সা যায়, এই যে আ যাই ওরা এলাকায় বারো নাম্বার যা, বারো নাম্বার তো যাবি গা, জীবনও যাবে না। আচ্ছা দেখি তো যায় নাকি, জীবনও যাবে না এখান থেকে। দাঁড়াও দাঁড়াও,
দুজন যাবো দুজন।
এই আরবকে ধরো, আরবকে ধরো, ব্যথা পাবে। এ রিক্সার ব্যথা পাবে, রিক্সার ব্যথা পাবে।
যাবেন পঞ্চাশ দিয়া।
চাই কত?
আমো ওড়ো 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 আম্মাও।
কত চাই?
সাথী
ভালো হয়েছে, তুমি যাও, পাবে না।
কি পাগল হয়ে যাও।
আরাব না না না
আচ্ছা পরে পরে
পরে পরে আরে পরে যাবো আমরা, এই বাসায় আসো।
তোমার লাগে ওই যে তোমার আব্বুরে ডাক দাও, ওই যে তোমার আব্বু আব্বু যাইবো না, আব্বুর আনো।
এই যে আব্বু আসো আসো, যাও চলো। এই যে আমরা এখানে উঠবো, চলো আম্মু উঠো।
আমি এটা ঘুরাইলে গাড়িটা।
টাটা বাই বাই, আবার এসো। ভাবছি কি আম্মু এখানে উঠবে। ও যাই বলো নানি টাটা টা বাই বাই। এই যে আমরা যাবো এখন, আসো। এই যে আমরা যাবো, তুমি যাবে? চলো চলো, বাবাকে নিয়ে আসি, চলো বাবাকে নিয়ে আসি। এই যে বাবা, বাবা ঘরে, চলো বাবাকে নিয়ে আসি। আহা তুমি যেও না, হুন্ডা আসতেছে।
ওই দোকান থেকে কিনো, চলো ওই ওই দোকান থেকে কিনো।
তো আজকে এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে tata, bye bye, good night.